বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকা আমজানখোর ইউনিয়নের বারসা গ্রামের জামালউদ্দিন নামে এক লোক অবৈধ পথে ভারতে যাচ্ছিলেন। সেই যাওয়ার সময় তাকে সাপে কামড় দেয়। সাপে কামড় দেওয়ার পর সে সরাসরি হাসপাতালে না এসে স্থানীয় ওঝা দ্বারা ঝাড়ফুঁক করে চেষ্টা করে। ঝাড়ফুঁকের চেষ্টার পরে দীর্ঘ প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা পর তার মনে হয় যে এই যে ওঝারা রয়েছেন এদের ঝাড়ফুঁকে কোনো কাজ হবে না, কারণ সীমান্তের নাগর নদীতে যে সমস্ত সাপ থাকে এগুলা অনেকগুলোই বিষধর সাপ। এই বিষধর সাপের কামড় তার শরীরে যখন পুরো অঙ্গে ছড়িয়ে পড়ে তখন মূলত তার পরিবার নিয়ে যায় ঠাকুরগাঁ জেনারেল হাসপাতালে। চিকিৎসক বলছেন যে যদি আর 1 ঘন্টা আগে তাকে নিয়ে যাওয়া হতো তাহলে তাকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, এই ভ্যাকসিন দেওয়ার কারণে ভ্যাকসিন দিলে তাকে সুস্থ করা যেত, কিন্তু অতি সময়টা লেট করে যাওয়ার কারণে মূলত তাকে বাঁচানো সম্ভব হয়নি। ঠিক একইভাবে গত বছরও আমরা দেখেছি দুজন মারা গেছিল একই দিনে বালিয়াডাঙ্গী উপজেলায়, যে তারা ওঝার ঝাড়ফুঁকের জন্য পুরো রাতভর অপেক্ষা করেছিল, এরপরে সকালবেলা নিয়ে এসেছিল বালিয়াডাঙ্গী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। একাধিকবার উপজেলা প্রশাসন বলছে যদি কেউ সাপের কামড়ে আক্রান্ত হন, অর্থাৎ যে কোনো ধরনের সাপ আপনাকে কামড়াক না কেন, আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে চিকিৎসা ফ্রি পাচ্ছেন আপনি, ভ্যাকসিন ফ্রি পাচ্ছেন। তারপরেও 2025 সালের মতো এই ডিজিটাল তথ্য প্রযুক্তির জামানায় এসে আমরা কেন ওঝার ভরসা করব? আপনি আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, আপনি আমি টেলিভিশন দেখি, ইউটিউব দেখি, তো তাহলে কেন ওঝা নির্ভর হচ্ছি আমরা? আমরা অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুগুলোকে কাঙ্ক্ষিত মৃত্যুতে পরিণত করতেছি। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আপনার আমার যে অধিকার এই ভ্যাকসিন নেওয়া, সেটি আমরা অবশ্যই নেব এবং এই বিষয়টি আমরা শেয়ার করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।